হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। তার সাথে সাথে সামনে তোমাদের SSC GD কনস্টেবল পরীক্ষা আছে, সেই পরীক্ষার জন্য এই জিকেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। পুরো শেষ পর্যন্ত দেখো। আর বলে রাখি, নতুন দর্শক যারা আছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, নিচের কোন নিষ্ক্রিয় গ্যাস ক্যান্সার চিকিৎসায় ব্যবহার হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রেডন হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমরা অধ্যায়ভিত্তিক ম্যাথের সমাধান সহ সাজেশন রেডি করেছি, যেটা কিন্তু এসএসসি জিডির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে সমস্ত পরীক্ষার জন্য এখান থেকে কিন্তু কমন আসবে। আর যারা ডাব্লিউবিপি কনস্টেবল দিচ্ছ তাদের জন্য দশটি প্র্যাকটিস সেট পঞ্চাশ টাকা, কেপি কনস্টেবলের জন্য কুড়িটি প্র্যাকটিস সেট নিরানব্বই টাকা, আর জিকে সাজেশন এসএসসি জিডির জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ তার দাম হচ্ছে একশো কুড়ি টাকা। আর যারা ডাব্লিউবিপির জন্য জিকে নিতে চাও তাদের দাম হচ্ছে নাইনটি নাইন। প্রত্যেকে অবশ্যই এই পিডিএফগুলো বাই করবে। আর ইংলিশ সাজেশন মাত্র ষাট টাকায় আর এসএসসি জিডির জন্য আশি টাকায় তোমরা পেয়ে যাবে। তাই প্রত্যেকটা তোমাদের পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে অনলাইনে তোমরা বাই করে নিতে পারো বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো eight zero one seven nine six four. এখানে হোয়াটসঅ্যাপে তোমরা পিডিএফের নাম উল্লেখ করে মেসেজ করলে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে পিডিএফ পেয়ে যাবে। আর যদি তোমরা প্রতিটা পিডিএফের সম্পূর্ণ প্যাকেজ নিতে চাও তাহলে আমাদের স্পেশাল ডিসকাউন্ট আছে, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতের জরুরি অবস্থা জারি করার ক্ষমতা কার আছে? চারটি অপশানের মধ্যে অপশান বি রাষ্ট্রপতি হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি শাসন জারি করার কথা উল্লেখ করা আছে? প্রত্যেকে পারবে। চারটি অপশানের মধ্যে অপশান ডি তিনশো ছাপ্পান্ন নম্বর হবে সঠিক উত্তর। নেক্সট, কোন বছর ন্যাটো গঠিত হয়? ন্যাটো গঠিত হয় অপশান বি মানে উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো গঠিত হয়। নেক্সট, ব্রহ্মপুত্র নদের একটি উপনদী কোনটি? চারটি অপশানের মধ্যে কোনটি ব্রহ্মপুত্র নদের একটি উপনদী? অপশান ডি মানে মানস নদী হবে সঠিক উত্তর। নেক্সট, বরাকর কোন নদীর উপনদী? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি দামোদর নদীর উপনদী হচ্ছে বরাকর। নেক্সট, ভানসদা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান বি মানে গুজরাট হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের ড্যাশ নম্বর ধারা অনুযায়ী অর্থ কমিশন গঠিত হয়। কত নম্বর ধারা অনুযায়ী অর্থ কমিশন গঠিত হয়? এক্ষেত্রে অপশান বি মানে দুশো আশি নম্বর ধারা হবে সঠিক উত্তর। নেক্সট, তাই কোয়ান্দোর উৎপত্তি দেশ কোনটি? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশানে কোরিয়া হবে সঠিক উত্তর। নেক্সট, বায়ুমণ্ডলের চাপ মাপার বৈজ্ঞানিক যন্ত্রের নাম কি? এক্ষেত্রে অপশান সি মানে ব্যারোমিটার সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কোনটির ব্যবহার হরপ্পাবাসীরা জানতো না? এক্ষেত্রে অপশান বি মানে লোহা হবে সঠিক উত্তর। নেক্সট, একশো তেইশ নম্বর সংবিধান সংশোধনী কি বিষয় নিম্নে আলোচনা করা হয়েছে? তো এক্ষেত্রে option A National Commission of Backward ক্লাসের ক্ষমতায়নের ক্ষেত্রে কিন্তু একশো তেইশ নম্বর ধারায় উল্লেখ আছে। নেক্সট, সরি একশো তেইশ নম্বর সংবিধান সংশোধনে কিন্তু এইটাকে সংশোধিত হয়েছে। নেক্সট, আর সালটা তোমরা বলবে, এই একশো তেইশ নম্বর সংবিধান সংশোধন কত সালে হয়েছিল সেটা কমেন্টে বলবে। Next, Children's Film Society of India প্রতিষ্ঠিত হয় কত সালে? এক্ষেত্রে অপশানে উনিশশো পঞ্চান্ন সাল সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন শাসক মহাবলীপুরমের রথমন্দির নির্মাণ করেন? এক্ষেত্রে অপশান সি রাজেন্দ্র চোল সঠিক উত্তর। সরি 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 এখানে অপশান সি মানে দ্বিতীয় নরসিংহ বর্মন হবে, সরি। এখানে নিম্নলিখিত কোন শাসক মহাবলীপুরমের রথমন্দির নির্মাণ করেন? চোদ্দ নম্বরের ক্ষেত্রে অপশান সি মানে দ্বিতীয় নরসিংহ বর্মন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, অগ্নি মন্দির কিসের সাথে সম্পর্কিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি জরাথুস্ট্রায়ন ধর্মমত হবে সঠিক উত্তর। নেক্সট, মানব শরীরে পিএইচ এর মান কত? সরি মানব রক্তে মানবের রক্তে পিএইচ এর মান কত? এক্ষেত্রে সঠিক উত্তর option A seven point four five. এখানে একটু বলে নিই, সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ এর মধ্যে কিন্তু রক্তে পিএইচ থাকে মানুষের। নেক্সট, কোন বিজ্ঞানী সর্বপ্রথম গতিসূত্রের কথা বলেছিলেন? এক্ষেত্রে অপশান বি মানে আইজাক নিউটন হবে সঠিক উত্তর। নিউটনের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় গতিসূত্র আছে, সেটাকেই একটু ঘুরিয়ে কোশ্চেন করা হয়েছে। নেক্সট, যোগের মূল নিচে কোন বেদের পাওয়া যায়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ মানে ঋগ্বেদ হবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত হরপ্পা প্রত্নস্থলগুলি কোনটি গুজরাটে অবস্থিত নয়? এক্ষেত্রে অপশান ডি বানিওয়ালি হবে সঠিক উত্তর। নেক্সট, সাইমন কমিশন গঠন করা হয়েছিল কিসের জন্য? V V I question. Simon Commission গঠিত হয় উনিশশো সাতাশ সালে, যেটা ভারতবর্ষে আসে উনিশশো আঠাশ সালে, ঠিক আছে। তো এটা কিসের জন্য গঠিত হয়েছিল? এক্ষেত্রে অপশানে ভারতীয় সংবিধানের সংস্কারের জন্য কিন্তু সাইমন কমিশন গঠন করা হয়েছিল। তো আজকে তোমাদের কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আজকের সেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা মূল্যবান ফিডব্যাক দেবে, আর অবশ্যই আমাদের পেজে নতুন দর্শক হলে পেজটাকে ফলো করবে, ইউটিউবের নতুন দর্শক হলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।